হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আমার নাক থেকে ব্ল্যাকহেডস রিমুভ করি। বাজারে একটি চারকোলের পিল অফ ব্ল্যাক মাস্ক পাওয়া যায়, তো আমি আপনাদের দেখাবো কিভাবে এটা বাসায় তৈরি করা যায়। আপনারা যদি জানতে চান তাহলে দেখতে থাকুন। প্রথমে আমি 1 টিস্পুন অ্যাক্টিভেটেড চারকোল নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে চারকোলের ট্যাবলেট নিয়ে ওটার ভিতর থেকে গুঁড়োটা বের করে নিলেও পারেন। খালি মেজার করে দেখবেন যাতে অ্যামাউন্টটা ঠিক থাকে। এর মধ্যে আমি 2 টিস্পুন স্কুল গ্লু নিচ্ছি। খেয়াল রাখতে হবে এটা যাতে বাচ্চাদের ক্রাফটিংয়ের গ্লু হয়, এটা যাতে ক্ষতিকারক না হয়, আর এটা যাতে পানি দিয়ে ধুয়ে ফেলা যায়। তো গ্লুয়ের গায়ের মধ্যে লেখা থাকবে এটা কি কি, মানে এটা সেফ কি না। তো নন টক্সিক লেখা থাকলেই অসুবিধা নেই, আর ওয়াশেবল আর কি, যাতে পানি দিয়ে ধুয়ে ফেলা যায়। তো আমাদের বেসিক মেজারমেন্ট হচ্ছে যতখানি চারকোল নেব তার ঠিক ডাবল অ্যামাউন্ট গ্লু নেব। এখানে আমি আপনাদেরকে যতখানি দেখাচ্ছি এটা আসলে পুরো মুখেই বসানো যাবে। তো প্রথমে আমি আমার নাকটা একটি গরম তোয়ালে দিয়ে ওয়ার্ম করে নিচ্ছি যাতে পোর্সগুলো একটু ওপেন হয়। এর মধ্যে আমি যেখান থেকে ব্ল্যাকহেডস উঠাতে চাচ্ছি ওই জায়গাটুকু আমার মাস্কটা দিয়ে দিচ্ছি। মাস্ক ড্রাই হয়ে যাওয়ার পর ওটা আসলে তুলে ফেলা যাবে। এভাবে পিল অফ মাস্কের মতো আপনি টান দিলেই উঠে যাবে। তো অবভিয়াসলি একটু ব্যথা লাগবে, কারণ আপনার নাকের ভেতর যত ব্ল্যাক হেডসগুলো আছে ওগুলো উঠে আসছে। আমি আপনাদেরকে এখনই দেখাবো দেখতে কীরকম লাগে। দেখতে অবশ্যই ঘেন্না লাগে, কিন্তু একটু শান্তিও লাগে যে যাক আমার নাকটা ক্লিন হয়ে গেল। তো হ্যাঁ, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থামস আপ দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করলে আমি খুবই খুশি হব। আবার দেখা হবে, বাই।